আজকে পৃথিবীর প্রায় 70 ভাগের উপরে পুরুষরা যারা 60 ঊর্ধ্ব, তারা prostate সমস্যা ভুগছে। এই prostate সমস্যা বলা হয় বিপিএইচ, বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া। যখন এটা সমস্যা যাদের হয়, তাদের prostate গ্ল্যান্ডটা ফুলে যায় এবং তখন প্রস্রাব হতে সমস্যা হয়। সো সুপ্রিয় ভাইরা, আপনাদেরকে রুট কজ থেকে এটা ফোকাস করতে হবে। সুপ্রিয় ভাইরা, আপনার রুট কজ থেকে ভালো হতে হবে। রুট কজ কি? রুট কজ প্রথমেই হরমোনাল ইস্যু, এবং নাম্বার ওয়ান হরমোন যে তার জন্য দায়ী, এটা হচ্ছে ইনসুলিন হরমোন, হাইপার ইনসুলিমিয়া। এখন হাইপার ইনসুলিমিয়া কেন হয়? টু মাচ কার্বোহাইড্রেট ইনটেক, সাথে প্রসেস ফুড খাওয়া। এখন আপনারা কার্বোহাইড্রেট কমিয়ে দেন, প্রসেস ফুড খাওয়াটা কমিয়ে দেন, তাহলে তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে যাবে। সেকেন্ডারি যে অ্যানাবলিক হরমোন যেগুলো আছে, যেগুলোকে আমরা বলি গ্রোথ হরমোন, যে কোনো গ্ল্যান্ড গ্রো করতে হেল্প করে বা গ্রো করায়, সেগুলো কারা? Prolactin, oestrogen, IGF, cortisol, DHT, এবং এগুলোর জন্য আবার হরমোনটা দায়ী। এই হরমোনটা বেড়ে দেওয়ার জন্য আবার ইনসুলিন দায়ী। তাহলে আপনাদেরকে ইনসুলিন যাতে না বাড়ে, এই গ্রোথ হরমোনগুলো কমানোর জন্য আপনাকে ডেয়ারি এবং সয় খাবারটা কমাতে হবে। ডেয়ারি এবং সয় অথবা ডেয়ারি সয় থেকে তৈরি করা, unless fermented dairy, fermented milk, yogurt, সেটাও খেতে পারেন, সমস্যা নেই, কিন্তু এগুলো আপনাকে কমাইতে হবে। স্পেশালি সয় মিল্কটা বা সয়াবিনটা আপনাদেরকে অবশ্যই এই মুহূর্তে খাওয়া একেবারে বন্ধ করতে হবে। এবং সব ধরনের সুগার, সব ধরনের process food, even healthy sugar, ভাত, রুটি, ফল, এগুলো বন্ধ রাখতে হবে, কারণ এগুলো হাইপার ইনসুলিনিয়া নিয়ে আসে। আপনার diabetes না থাকলে এটা হতে পারে, কারণ হাইপার ইনসুলিনিয়া diabetes নাও হতে পারে। তাহলে এক নম্বর হচ্ছে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হবে, দুই নম্বর হচ্ছে অ্যানাবলিক হরমোনগুলো কমাতে হবে, সয় এবং মিল্ক প্রোডাক্ট কমাতে হবে, তিন নম্বর হচ্ছে আপনার স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস আপনার এই বিপিএইচ এর জন্য দায়ী, কারণ এখানে অ্যাড্রিনাল ডিসফাংশন হয়। স্ট্রেসের জন্য আপনার সানলাইট, ঘুম, আপনার মেন্টাল রিল্যাক্সেশন এগুলো করতে হবে। চার নম্বর কাজ যেটা, সেটা হলো আপনি ডিটক্স করতে হবে। যদি বলতে ক্লিনজিং, যদি বাড়ি যদি ক্লিন না থাকে, টক্সিন থাকে, তাহলে আপনার এখানে ইনফ্লামেশন হবেই। পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে gut. You have to make sure gut is good. If gut is good, you digesting your food well, আপনার লিভারও ভালো থাকবে। আপনাকে কিছু মেডিসিন নিতে হবে, ন্যাচারাল মেডিসিন, যেমন জিঙ্ক, যেমন হচ্ছে যে vitamin B12, vitamin D3 লাগলে সেটা নিতে হবে। আপনাকে স পালমেটো লাগবে, আপনাকে কুমড়া বীজ যেটা পাম্পকিন সিড এক্সট্রাক্ট লাগবে। এগুলো তৈরি করা মেডিসিন আমাদের পাওয়া যায়, সেটাও আপনি নিতে পারেন। এবং বিপিএইচটা ইটসেলফ ভালো হবে না সব কিছু করার পরেও যদি আপনার diabetes টা থাকে। diabetes টা ভালো করে বিপিএইচটা ভালো করতে হবে, আপনার পুরোপুরি সমাধান সম্ভব। আমাদের পেশেন্ট সাকসেস আপনারা দেখুন। আপনারা ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পাশে আমার প্রিয় জাকির ভাই আমার চেম্বারে এসেছেন। তো আপনার সাথে পরিচয় করে দিই, অত্যন্ত জনপ্রিয় একটা মানুষ বাংলাদেশি কমিউনিটিতে, উনি আবার কমিউনিটির কোষাধ্যক্ষ, তো চমৎকার। তো জাকির ভাই, আপনি কেন আসছিলেন আমার কাছে প্রথম?
আমি আসলাম আপনার কাছে, আমার আসলে prostate এর সমস্যা ছিল। আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারি, তারপর আপনার সাথে যোগাযোগ করে আপনার এখানে আসি। আমি অ্যাট the same time তার আগেই আমি ইউরোলজিস্টের কাছে দেখা করি আমার এই prostate এর সমস্যা নিয়ে, কিন্তু সেটা মানে ইমপ্রুভ করতেছিল না, মানে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থাকতেছিল, কিন্তু এটা ভালো হচ্ছিল না।
আচ্ছা।
তো যার কারণে আমি আপনার সাথে দেখা করি, দেখা করে আপনার কথা অনুযায়ী আপনার মানে এক্সারসাইজ প্লাস আপনার কিছু সাপ্লিমেন্ট আমি কন্টিনিউ করি। তা আল্লাহর রহমে আমার এখন অনেক ভালো। আমার পিএসের রেজাল্ট গত সেপ্টেম্বরে আমি blood টেস্ট করছি, তারা বলছে যে নর্মাল। সো আমি অনেক ধৈর্য ধরছি। আমি অবশ্য ওনার মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই prostate এর ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।